মানুষ বদলায় না, সময় আর পরিস্থিতি মানুষকে বদলে দেয়। যাকে তুমি ভেবেছিলে ও তো আমার আপন, একদিন সেই আপন মানুষটাই এমন দূরে চলে যাবে তুমি বুঝতেই পারবে না কেন এতটা ফাঁকা লাগছে। জীবনে এক সময় তুমি বুঝবে, বেশি গুরুত্ব দিলে মানুষ দাম কমিয়ে দেয়, আর তুমি যদি চুপচাপ সয়ে যাও তারা ধরে নেয় তুমি সহ্য করারই জন্য বানানো এক পাথর। আসলে আমরা সবাই কারো না কারো ব্যবহার মাত্র। দরকার ফুরালেই চোখের সামনে থেকেও মানুষ অচেনা হয়ে যায়। তাই শিখে নাও, কাউকে নিজের সবটুকু দিও না, কিছুটা নিজের জন্য রেখে দাও, কারণ সবার আগে তুমি নিজেকে ভালোবাসো। বাঁচো নিজের মতো। কেউ নেই, কেউ ছিল না, কেউ থাকবে না, শুধু তুমি আর তোমার ছায়া।